আপনি কি কখনো এমন গভীর সংকটে পড়েছেন যখন মনে হয়েছে আপনার চারপাশের সব বন্ধ হয়ে গেছে? যখন আপনি দুই হাত তুলে আল্লাহর কাছে কিছু চাইছেন, কিন্তু কি চাইছেন, কিভাবে চাইছেন, সেই শব্দগুলো হারিয়ে ফেলেছেন? আমাদের জীবনের কতগুলো রাত কেটে যায় অস্থিরতায়, কতগুলো দিন কেটে যায় না পাওয়ার হতাশায়। আমরা কাঁদি, আমরা চাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছি যার কাছে চাইছি সেই মহান রবের কাছে চাওয়ার শ্রেষ্ঠ উপায় কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন এবং ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন কোনো সমস্যায় পড়ি তখন মানুষের কাছে সাহায্য চাই, কিন্তু মানুষ কতটুকু দিতে পারে? একবার দুইবার পর তৃতীয়বার সে বিরক্ত হয়। তার সাহায্যের ভাণ্ডার সীমিত, কিন্তু আমাদের রব আল্লাহর ভাণ্ডার অসীম। তার কাছে যত বেশি চাওয়া যায় ততই তিনি খুশি হন, আর যে তার কাছে চায় না তিনি তার উপর অসন্তুষ্ট হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর নাখোশ হন। সুনানে তিরমিজি। সুবহানাল্লাহ। একবার ভেবে দেখুন, চাওয়াটাকেই তিনি ইবাদত বানিয়ে দিয়েছেন, তার সামনে হাত পাতাকে তিনি কারণ করে দিয়েছেন। কিন্তু আমরা কি চাই? আমরা প্রায় আল্লাহর কাছে এমন কিছু চেয়ে বসি যা আমাদের সীমিত জ্ঞানে ভালো মনে হলেও আদতে তা আমাদের জন্য কল্যাণ নয়। আমরা ধৈর্যহারা হয়ে পড়ি এবং এমন কিছু প্রার্থনা করি যা আমাদের ধ্বংসের কারণ হতে পারে। সহিহ মুসলিমে একটি বিস্ময়কর ঘটনা বর্ণিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সাহাবীকে দেখতে গেলেন যিনি অসুস্থ হয়ে এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে দেখতে পাখির ছানার মতো লাগছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আল্লাহর কাছে কোনো বিশেষ দোয়া করতে? সাহাবী বলেন, হ্যাঁ, আমি দোয়া করতাম, হে আল্লাহ, আপনি আখিরাতে যে শাস্তি দেবেন তা দুনিয়াতেই আমাকে দিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে বললেন, সুবহানাল্লাহ, তুমি তো এই শাস্তি সহ্য করতে পারবে না, তুমি কেন এই দোয়াটি করলে না? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ হল, হে আল্লাহ, আমাকে দুনিয়াতেও কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করুন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন এবং তাকে সুস্থ করে দিলেন। এই ঘটনাটি আমাদের কি শিক্ষা দেয়? এটি আমাদের শেখা যে আমরা যেন কখনো আল্লাহর কাছে বিপদ বা শাস্তি চেয়ে না বসি। আমরা অনেক সময় আবেগের বশবর্তী হয়ে বলি, হে আল্লাহ, আমার সব গুনাহের শাস্তি দুনিয়াতে দিয়ে দাও। এটা আল্লাহর রহমতের প্রতি এক ধরনের অজ্ঞানতা।
আমাদের কাজ হলো আল্লাহর কাছে কল্যাণ চাওয়া, ক্ষমা চাওয়া এবং নিরাপত্তা চাওয়া। তাহলে আমরা আল্লাহর কাছে কি চাইব? আমাদের প্রিয় নবীজি আমাদের জন্য প্রার্থনার শ্রেষ্ঠ শব্দমালা শিখিয়ে গেছেন। তিনি বলেছেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আফওয়া, সুস্থতা ও নিরাপত্তা, আফিয়াত প্রার্থনা করো। সুনানে তিরমিজি। এই তিনটি শব্দ, ক্ষমা, সুস্থ ও নিরাপত্তা, দুনিয়া ও আখিরাতের সকল কল্যাণের চাবিকাঠি। আফওয়া বা ক্ষমা হল অতীতের সকল গুনাহ থেকে মুক্তি। আমাদের জীবনের প্রতিটি ভুলের জন্য যখন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, তখন তিনি আমাদের পবিত্র করে দেন। আর আফিয়া বা সুস্থতা ও নিরাপত্তা হল বর্তমান ও ভবিষ্যতের জন্য এক অসাধারণ নিয়ামত। আল্লামা ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেন, আফিয়াত অর্থ হল এমন এক পোশাক যা আল্লাহ যখন কোনো বান্দাকে পরিয়ে দেন, তখন দুনিয়া ও আখিরাতের কোনো বিপদ তাকে স্পর্শ করতে পারে না। এটি শুধু শারীরিক সুস্থতা নয়, বরং এটি দিন ও ইমানের নিরাপত্তা, পরিবারের জন্য নিরাপত্তা, সম্পদ ও সম্মানের নিরাপত্তা এবং সকল প্রকার ফিতনা থেকে বেঁচে থাকার নিরাপত্তা। এই আফিয়াত যে কত বড় নিয়ামত তা বোঝার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় চাচা আব্বাস রাদিয়াল্লাহুকে বারবার এই কথা শিখিয়েছিলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহ রাসূল, আমাকে এমন কিছু শিখিয়ে দিন যা আমি আল্লাহর কাছে চাইব। তখন আমাদের নবী বলেন, আপনি আল্লাহর কাছে নিরাপত্তা অর্থাৎ আফিয়া প্রার্থনা করুন। কিছুদিন পর আব্বাস রাদিয়াল্লাহু আবার এলেন এবং একই প্রশ্ন করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আব্বাস, হে আল্লাহর রাসূলের চাচা, আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা প্রার্থনা করুন। সুনানে তিরমিজি। দেখুন, আল্লাহর হাবিব তার সবচেয়ে প্রিয় চাচাকে অন্য কোনো দোয়া নয়, বরং দুনিয়া ও আখিরাতের সার্বিক নিরাপত্তার দোয়াটি শিখিয়েছেন। কারণ যার জীবনে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা আছে, তার আর কিছুর অভাব নেই। আমরা অনেক সময় দোয়া করতে গিয়ে ভুল করি। এক যুবক যার বোনকে সে খুব ভালোবাসত, তার বিয়ের পর আবেগের বশে দোয়া করল, হে আল্লাহ, আমার জীবনের সব সুখ আমার বোনকে দিয়ে দাও, যেন তার জীবনে কোনো কষ্টই না আসে। এই দোয়াটি শুনতে ভালোবাসার প্রকাশ মনে হলেও এটি একটি ভুল দোয়া। আল্লাহর ভাণ্ডারে কি সুখের অভাব পড়েছে যে একজনের সুখ কেড়ে নিয়ে আল্লাহ অন্যজনকে দিবেন? বরং সঠিক দোয়া হলো, হে আল্লাহ, আপনি আমাকেও সুখী রাখুন, আমার বোনকেও সুখী রাখুন, আমাদের দুজনকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন। আমাদের চাওয়া হতে হবে প্রশান্ত, কারণ আমরা যার কাছে চাই তিনি তো অসীম দাতা। অনেক সময় আমরা কেবল বিপদে পড়লেই আল্লাহকে ডাকি, কিন্তু সুখের সময়ও আল্লাহকে স্মরণ করা উচিত। যে ব্যক্তি সুখের সময় আল্লাহকে ডাকে, আল্লাহ তার বিপদের সময় সাড়া দেন। তাই আমাদের উচিত সবসময় আল্লাহর কাছে চাইতে থাকা, বিশেষ করে তিনটি জিনিস: ক্ষমা, সুস্থতা ও নিরাপত্তা। প্রিয় ভাই ও বোন, আমরা জানি না আমাদের তাকদিরে কি লেখা আছে, কিন্তু আমরা এটা জানি যে দোয়া তাকদিরকেও পরিবর্তন করে দিতে পারে। তাই আসুন আমরা আমাদের প্রার্থনার ধরন বদলে ফেলি। আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী সম্পদের জন্য যতটা কাঁদি, তার চেয়েও বেশি কাঁদি আল্লাহর কাছে ক্ষমার জন্য।
আমরা মানুষের কাছে সম্মান চাওয়ার চেয়ে বেশি চাই আল্লাহর কাছে নিরাপত্তা। আমাদের রব তো সেই সত্তা যিনি শেষ রাতে দুনিয়ার আসমানে নেমে এসে ডাকতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো এমন যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দান করব। কে আছো বিপদগ্রস্ত, আমি তার বিপদ দূর করে দেব। আসুন আমরা সেই মহান রবের ডাকে সাড়া দেই। আমরা তার কাছে চাইতে শিখি। আমরা দুনিয়া ও আখিরাতের উভয়ের কল্যাণ চাই, কারণ তিনি তো আমাদের শিখিয়ে দিয়েছেন সেই শ্রেষ্ঠ দোয়া, হে আমাদের রব, আমাদের দুনিয়াতে কল্যাণ দিন আর আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। জীবনটা বড়ই সংক্ষিপ্ত, প্রতিটি মুহূর্ত মূল্যবান। আসুন এই মূল্যবান সময়কেও আমরা আল্লাহর কাছে সঠিক জিনিস চাওয়ার মাধ্যমে কাজে লাগাই। আমরা যেন এমন প্রার্থনা করতে পারি যার প্রতিটি চাওয়া আল্লাহর কাছে প্রিয় এবং যার প্রতিটি দোয়া দুনিয়া ও আখিরাতের কল্যাণে পূর্ণ হয়। হে আল্লাহ, হে আমাদের রব, আমরা আপনার দুর্বল বান্দা, আমরা চাইতে জানি না, আপনি আমাদের ক্ষমা করুন। হে আল্লাহ, আমরা আপনার কাছে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা চাই। আমাদের অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে আপনার রহমত দিয়ে ঘিরে নিন। আমাদের সকল প্রকার বিপদ আপদ, অসুস্থতা এবং ফিতনা থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আমাদের এমনভাবে চাওয়ার তৌফিক দিন যেভাবে চাইলে আপনি সবচেয়ে বেশি খুশি হন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন www.ummakantha.com।